17 দিনে 7টি ধর্ষণ ও গণধর্ষণের ঘটনা ওড়িশায়। বিজেপি শাসিত রাজ্যে নজর নেই media র, সোশ্যাল media র। দেখা মেলেনি বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিমের। এবার কটাক্ষের মুখে আদালতে, এবার কটকের আদালতে দায়ের হয়নি কোনো মামলা। 17 দিনে 7টি ধর্ষণ ও গণধর্ষণের ঘটনা ওড়িশায়, বিজেপি শাসিত রাজ্য, এবং সেখানে কি নজর নেই media তথা সোশ্যাল media র? দেখা মেলেনি কিন্তু সেখানে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিমের। কটকের আদালতে দায়ের হয়নি কোনো রকম মামলা। আর বিষয়ে আরো জানাবেন নিউজরুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদা, আমরা দেখলাম যে কসবা কাণ্ডে কার্যত ফ্যাক্ট ফাইন্ডিং টিম, বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম ছুটে আসে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে ওড়িশায় 17 দিনে 7টি ধর্ষণের ঘটনা ঘটেছে। সেখানে তো বিজেপি শাসিত রাজ্য, সেখানে কেন ফ্যাক্ট ফাইন্ডিং টিম একবারের জন্য যাচ্ছে না?
দেখো, যে খবরটা উঠে আসছে যে আমাদের পাশের রাজ্য উড়িষ্যা, এবং সেটা বিজেপি শাসিত রাজ্য বটে, সেখানে বিগত 17 দিনে প্রায় 7টি রেপ এবং গ্যাং রেপের ঘটনা ঘটেছে এবং এই বিষয়ে পুলিশে রেজিস্টার হয়েছে বলেও আমরা জানতে পেরেছি। কিন্তু কোথাও গিয়ে দেখা যাচ্ছে যে মানুষের কাছে যেন সেই খবরটা কোনোভাবে উঠে আসছে না। অথচ কদিন আগে এই পশ্চিমবঙ্গের কলকাতাতে একটি এই ধরনের রেপের ঘটনাকে কেন্দ্র করে যেভাবে কেন্দ্রের ফ্যাক্ট ফাইন্ডিং টিম উপযাচক হয়ে চলে এলেন এবং তারা বিভিন্ন ধরনের খোঁজ খবর করতে গেলেন, তা বিভিন্ন পুলিশ আধিকারিকদের সঙ্গে যেভাবে কথা বললেন, নিশ্চয়ই এটা তো হওয়া উচিত। তার কারণ আমরা মনে করি যে মানুষ মনে করে যে কোনো রেপ, কোনো ধরনের গ্যাং রেপের ঘটনা যেন একটাও না ঘটে, সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হোক, ভারতবর্ষের যে কোনো অঙ্গরাজ্যের ক্ষেত্রে হোক। কিন্তু মানুষের প্রতিক্রিয়া সমান হওয়া উচিত, সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও যেমন প্রযোজ্য হতে হবে, তেমন অন্যান্য যে সমস্ত রাজ্যগুলোর আছে তার ক্ষেত্রেও প্রযোজ্য হতে হবে। কিন্তু এখানে দেখা যাচ্ছে একটা বিমাতৃক সুলভ আচরণ, যে বিজেপি শাসিত রাজ্যে যদি এই জাতীয় কোনো ঘটনা ঘটে সেটা যেন না দেখার ভান করে থাকা হয়, কেন্দ্রের নেতারা দেখেও যেন সেটা দেখতে পান না। অথচ যদি পশ্চিমবঙ্গ বা অবিজেপি শাসিত কোনো রাজ্যে কোনো একটা ঘটনা ঘটে, সেটা রেড়ে করে তারা তেড়ে আসে, তারা এমনভাবে সেটাকে এক শ্রেণী media কে দিয়ে হাইপ তোলার চেষ্টা হয় যেন মনে হয় যে এই রাজ্যগুলোতেই রেপ, গ্যাং রেপের মতো ঘটনা ঘটে, যেটা বিজেপি শাসিত কোনো রাজ্যে ঘটে না। ফলে এই যে আচরণ, সেটা প্রমাণ করে যে একচোখো নীতি নিয়ে চলাটা কখনোই কোনো বিষয়ের ওপর প্রযোজ্য হওয়া উচিত নয় আমাদের দেশে। আর সেইভাবেই কেন্দ্রের সরকার থেকে শুরু করে ফ্যাক্ট ফাইন্ডিং টিম থেকে শুরু করে এমনকি বিচার প্রক্রিয়াতেও যাতে আগামী দিনে এই প্রভাব না পড়ে, প্রত্যেক মানুষের পাশে থাকার বিষয়টি যেন কেন্দ্রের সরকার নিশ্চিত করতে পারে এবং সেখানে কোনো রাজনীতির রং না দেখা উচিত।
যে ভারতবর্ষের আইন সবার জন্য সমানভাবে প্রযোজ্য, এই বিষয়টাকে যাতে প্রতিষ্ঠিত করা যায় এবং আইনের শাসনকে প্রতিষ্ঠিত করা যায়, এই বিষয়টাকেই কেন্দ্রের সরকার থেকে শুরু করে রাজ্য সরকারগুলিকে নিশ্চিত করতে হবে। কখনোই রাজনীতির কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে একচোখো নীতি নিয়ে একটা শ্রেণীকে আড়াল করব, একটা দিকের অপরাধকে আড়াল করব, যেহেতু তারা আমাদের সহযোগী, যেহেতু তারা বিজেপি শাসিত রাজ্য, আর যেহেতু পশ্চিমবঙ্গ বা অবিজেপি শাসিত রাজ্যগুলো রয়েছে, তাদেরকে মানুষের সামনে, দেশের সামনে তুলে আনবো যে তাদের সেখানে আইনের শাসন সেখানে নেই, এটা কখনো চলতে পারে না। ভারতবর্ষ মনে রাখতে হবে গণতান্ত্রিক রাষ্ট্র, অতএব গণতান্ত্রিক প্রক্রিয়াকে মেনটেন করতে গেলে সমানভাবে প্রত্যেকের ক্ষেত্রেই সমানভাবে আইনকে প্রযোজ্য করে তুলতে হবে এবং সেটাকে নিশ্চিত করতে হবে। ভারতবর্ষের 140 কোটি মানুষের জন্যে একটা কেন্দ্রীয় সরকারকেই এই দায়িত্ব নিতে হবে।
অনেক ধন্যবাদ দুর্গাদা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়।